আসুন আজ আমরা জানি কিভাবে আমাদের ফোনে অতিরিক্ত সময় কাটানো আমাদের ব্রেনের ওপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। আপনার যদি দিনে 3 থেকে 4 ঘন্টা ফোনে সময় চলে যায়, তবে আপনার ব্রেনের ক্ষমতা আস্তে আস্তে কমতে শুরু করে। বিজ্ঞানীরা বলে, ফোনে অনেক সময় ব্যয় করার ফলে আমাদের মনোযোগের ক্ষমতা কমে যায় এবং মনে রাখা বা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে যায়। এছাড়া গবেষণায় দেখা গেছে, ফোনের স্ক্রিনের দিকে বেশি তাকিয়ে থাকলে আমাদের মস্তিষ্কের পুরনো অভ্যাস ও কনসেন্ট্রেশন হারিয়ে যায়, ফলে নতুন কিছু শেখার জন্য আমাদের মস্তিষ্কে প্রয়োজনীয় শক্তি পাওয়া যায় না। কিন্তু কিভাবে এই সমস্যা মোকাবিলা করা যাবে? প্রথমে শুরু করুন নো ফোন জোন তৈরি করার মাধ্যমে। প্রতিদিন 1 ঘন্টা ফোন থেকে বিরত থাকুন। এমন একটি জায়গা তৈরি করুন যেখানে আপনি নিজের প্রিয় কাজ করতে পারেন, যেমন বই পড়া, হাঁটা বা বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। এছাড়া মনোযোগ বাড়ানোর জন্য ফোনের নোটিফিকেশন বন্ধ রাখুন। এর ফলে আপনার ব্রেনের শক্তি আবার ফিরে আসবে এবং আপনি দেখতে পাবেন আপনার কাজের গতি বেড়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়মিত বিরতিতে চোখের বিশ্রাম নেওয়া। এটি আপনার চোখের স্বাস্থ্যের জন্য উপকারী এবং মস্তিষ্কে বিশ্রাম আসবে, যার ফলে মনোযোগ বৃদ্ধি পাবে। ফোনে অতিরিক্ত সময় ব্যয় করার ফলে আপনার জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ দিকগুলো যেমন শখ এবং শরীরের স্বাস্থ্য প্রভাবিত হয়। অতিরিক্ত স্ক্রিন টাইমের কারণে অস্থিরতা, উদ্বেগ এবং একাকিত্ব অনুভব সৃষ্টি হয়। কিন্তু একটু চেষ্টা করলেই আপনি এই নেতিবাচক প্রভাবগুলোকে কাটিয়ে উঠতে পারেন। প্রতিদিন 30 মিনিট থেকে 1 ঘন্টা ফোনের বাইরে থাকার অভ্যাস আপনাকে আপনার ব্রেন এবং শরীরের জন্য দারুণ উপকারে আসবে। আজ থেকেই শুরু করুন আর ব্রেন এবং জীবনকে বদলে ফেলুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন আরও হেলথ টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।